হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। গার্মেন্টসের চাকরির থেকে আইসে দেখেন কি ভালোটা আছি, তো বুঝতেই পারতেছেন। এসে বাজার করলাম, বাজার টাজার করে এখন পোড়া বাজার করে রান্না করতে আসলাম। কারণ সারাদিন কাজ কাম করে আইসে বাসায় মনে চায় না রান্না করি, কিন্তু উপায় নাই, রান্না করতে হবে। কারণ স্বামীকে খাওয়াতে হবে, ছেলে মেয়ে আছে তাদেরকে খাওয়াতে হবে, নিজেরও খাইতে হবে, আবার সকালে উঠে কাজে যাইতে হবে। এই আর কি, আপনাদের সামনে আবার ভিডিও বানাইতে আছি। কারণ আমি তো আপনাদের মতো শুদ্ধ করে কথা বলতে পারবো না, কারণ শুদ্ধ এখনও শিখি নাই, শুদ্ধ করা ভাষা আস্তে আস্তে শিখতে হবে। কারণ এক লাগে তো আর গাছ ওঠা যায় না, বুঝতে নিতে হবে যে আসলে সে নতুন চ্যানেলে, সেই জন্য বোঝে না। আর আমার গার্মেন্টস চাকরির লাইফ অনেক বছর, আজ 22 বছর আমি চাকরি করি গার্মেন্টসে। ছোটোকাল থেকে আমি গার্মেন্টসে চাকরি করি। কারণ বাবা মা মারা যাওয়ার পরেই এই গার্মেন্টসে চাকরি করি। কারণ আমাদের সেরকম কেউ নাই যে কেউ আমাদের পাশে দাঁড়াবে, তার জন্য নিজে নিজে চাকরি করে নিজের ভবিষ্যৎ নিজে করে বিয়ে শাদী বইছি, তো এই জন্য আর কি এত বছর চাকরি করতে সময় লেগে গেছে, কেন কিছু করতে পারি নাই ছেলে মেয়েদের জন্য। করবো আশা আছি, সব কিছু যখন হয়েছে একটু একটু করে করবো। আপনারাও সাথে থাকবেন, দোয়া করবেন। আমার দুইটা মেয়ে, আর কেউ নেই, শুধু দুইটা মেয়ে আর আমাদের স্বামী স্ত্রী। আর আমাদের পরিবারের বাড়তি কোনো মানুষ নেই, শ্বশুর শাশুড়ি সব মারা গেছে। কারণ আপনাদের সঙ্গে আজকে নিজের জীবন কাহিনী নিয়েই এসেছি। এ জগতে এখনও মানুষ আছে যে এতটা নিকৃষ্ট, মানুষকে সাবস্ক্রাইব করার পর আবার তুলে নেয়। কেন? এটা কোন ধরনের স্বভাব? কারণ সবার সাথে আমরা সবাই বন্ধু হয়ে যাব, এইটাই তো দুনিয়ার নিয়ম। এই যে আজকে আমার একটা সাবস্ক্রাইব তুলে নিয়ে গেছে, আরও একদিন দুই তিনটে তুলে নিয়ে গেছে, তা কী হয়েছে? আমার কপাল নিছে না, নিলে কি তাদের কপাল কিসে তুলে নিয়ে গেছে? কারণ তাকে আমি বন্ধু করেছি, সে আমাকে বন্ধু করে রাখে নাই। কারণ সে হয়তো এমন একজন ব্যক্তি যে ব্যক্তি মানুষকে ভালোবাসা জানে না, সেই জন্য তুলে নিয়ে গেছে। সমস্যা নাই, যদি আল্লাহ পাকের ইচ্ছা যদি বড় হতে পারি, আল্লাহ পাকের ইচ্ছা হব। তবে আপনাদেরও পাশাপাশি আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন, দোয়া রাখবেন। কারণ আমি কোনোদিন কারো একটা ক্ষতি করব না, কিন্তু প্লিজ ভাইরা আপনারা আমার ক্ষতি করেন না। কারণ এত কষ্ট করে চাকরি করে আইসেও ভিডিও বানাই, তারপর যদি আপনারা এরকম করেন হয়, কারণ আমি কোনোদিনও কারোর সাথে বেমানি করিনি আর করবো না। কেন আমার সাথে আপনারা বেমানি করেন বলেন ভাই?
আর আজকে রান্না করতে অনেক দেরি হয়ে যেতেছে, কারণ আজকে গ্যাসটা নেই, কম গ্যাস, সেই জন্য মিষ্টি কুমার রান্না করতেছি মাছ দিয়ে, আর সিম রানবো। এটাই আর কি রান্না আজকের জন্য। আর আপনারা এমন ধরনের কাজ করেন না যে কোনো বোনের বা কোনো ভাইয়ের ভিডিও সাবস্ক্রাইব করে আবার তুলে নেন, কারণ সেও অনেক কষ্ট করে ভিডিও বানায় সবার সামনে, সেটা যদি আপনি কেড়ে নেন হয়, কিন্তু আপনি তার কপাল নেন না, আপনি নিজের কপাল নিজে নিয়ে গেছেন। এটাই সবসময় ই করবেন, কারণ একটা লাইক একটা কমেন্টে শেয়ার করলে কিছু হয় না, আর বন্ধু বানাইলেও কিছু হয় না, কারণ টাকা লাগে না, বুঝতে পারছেন? এ ধরনের কাজ যে করেন আর করিয়েন না, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। কারণ আজকে আপনি আমার ক্ষতি করবেন, কালকে আপনার ক্ষতি অবশ্যই আল্লাহ করবে, সেটা সবসময় ভাববেন নিজে নিজে। কারণ যে আমি যদি ওনার ক্ষতি করি, আমার ক্ষতি করতে কতক্ষণ, সেটা আপনারা কেন বোঝেন না? না বুঝলে আপনাদের বুঝতে হইবে। কারণ একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট করতে হয়, চুলার পাশে দাঁড়াই থাকতে হয়, বুঝছেন? কারণ আপনারা একজনকে ভালোবাসবেন, আপনারা আরেকজনের ভালোবাসা পাবেন। এমন কোনো কাজ করিয়েন না যে ভালোবাসা থেকে মানুষের বঞ্চিত হয়ে যান। কারণ ভালোবাসাটা যে কত ভালো জিনিস সেটা আপনারা বোঝেন না, বুঝলে আর এই কাজ করতেন না, আর দয়া করে ভবিষ্যতে করবেন না। কারণ যদি একজনের ভিডিও আপনি দেখবেন না, ভালো লাগে দেখেন না, সমস্যা নাই, কিন্তু একজনকে বন্ধু করে যদি বন্ধুকে মর্যাদা না দিতে পারেন, সে বন্ধু তো করবেন না। এটাই আপনাদের কাছে আমার চাওয়া, আর কিছু না। কারণ আমি চ্যানেল অত বড় না, কারণ ওরকম ভিডিও আমি বানাইতে পারি না, সেই জন্য বলছি। আমার চ্যানেলটা অনেক ছোটো, কারণ আমি কেবলমাত্র চ্যানেলটা শুরু করছি, কিন্তু এর আগে যদি আপনারা আমার সাথে এভাবে বেমেনি করেন তাই কি হয় বলেন তো? রান্নাটা এখন শেষ পর্যায়ে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে এখানে ভালো লাগে না, অনেক গরম, সেই জন্য বন্ধুরা আর কি বলবো, তাই যে এ ধরনের কাজ আর কেউ করিয়েন না, কারণ ভিডিওটা অনেক কষ্ট করেই বানানো হয়। আপনারা বন্ধু করেন, সাবস্ক্রাইব করে আবার তুলে নেন, কিন্তু এটা একদম ঠিক নেই। এগুলো একটা বেইমানের কথা, আমি আবারও বলে দিলাম, কাজ কেউ করিয়েন না। কারণ যদি আপনার কেউ ভালো না লাগে তার বন্ধু করিয়েন না, কিন্তু এ ধরনের কাজ করিয়েন না। যদি ভালো লাগে একজনের ভিডিও একজন দেখবেন, না হয়তো দেখবেন না, বুঝতে পারছেন? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এখন আমার রান্না শেষ, এখন আমি চলে যাব চুলার থেকে। এখান থেকে অনেক গরম, সারাদিন কষ্ট করে আসছি গার্মেন্টসে, আবার বাসায় এসে কষ্ট রান্না বান্নার, বুঝিনি তো এত কষ্ট করে তো আর ভিডিও বানাই যদি আপনারা এরকমের কেটে এই নষ্ট করে দেন মানুষের মন, এগুলো ঠিক না। একজন সবসময় মানুষের দোয়া নেবেন, এটাই মানুষের কর্তব্য, বুঝছেন? আমি আপনার আসলে অনেক কষ্ট পাইছি, কারণ কষ্ট করে ভিডিও বানাই, আপনারা দেখিয়া সাবস্ক্রাইব করে আবার তুলে নেন, কিন্তু এটা কেমন ধরনের নীতি বুঝলাম না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।